অল্প টাকায় কিভাবে অধিক পরিমাণ বাজার করে সারা মাস দিব্যি কাটিয়ে দেওয়া যায়, আজ সারাদিন এই বিষয়টা নিয়েই চিন্তা করেছি। বেশ কয়েকটা ভিডিও দেখেছি ইউটিউবে, বাট my lovely viewers, আমার সবচেয়ে ভরসার জায়গা হচ্ছেন আপনারা। আপনারা কে কিভাবে এই বাজারগুলো করেন, অল্প টাকার মধ্যে সারা মাস কাটিয়ে দেন, আপনাদের গুরুত্বপূর্ণ টিপসগুলো আমাকে দিবেন। আপনাদের ছোট ছোট টিপস শুনে আমি হয়তোবা খুব উপকৃত হব, কারণ এই বিষয়ে যেহেতু আমার টোটালি কোনো ধারণা নেই, আমি সেজন্য কয়েকটা ভিডিও দেখেছি কিভাবে কি করা যায়। আসলে হিসেব নিকাশ সব সময় ঠিকঠাক মতো না করলে কিন্তু অনেক টাকা অপচয় যায়। যেমন বাজারঘাট যদি ঠিকমতো বুঝে শুনে না করা হয়, তাহলে কিন্তু মাসের যে একটা খরচের হিসেব থাকে তার থেকে অনেক বেশি খরচ হয়ে যায়, কিন্তু ঠিকঠাক মতো সব কিছু হয় না। তো সে কারণে চিন্তা করেছি একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে নির্দিষ্ট পরিমাণে মাসের বাজারটা এভাবে ঠিকভাবে করব। আপনাদের ভাইয়া সবসময় একেবারে হিসেব ছাড়া ইচ্ছা মতো করে বাজার করে, যখন যেটা লাগে সেটাই আনে এরকমভাবে। আসলে এরকমভাবে কিন্তু অনেক টাকা খরচ হয়। আর এখন চিন্তা করেছি যে না, একটা বাজেটের মধ্যে আসতে হবে, একটা বাজেটের মধ্যে রেখে এর মধ্যে আমাদের বাজার করতে হবে। এতে করে আশা করি যে মাসের যে খরচটা এটা অনেকটাই কমে যাবে। আসলে বর্তমান পরিস্থিতিতে একজনের ইনকামের উপর যদি পুরো সংসার চালানোর দায়িত্ব থাকে, তাহলে একজনের উপর কিন্তু অনেক চাপ পড়ে যায়। আর সেটা যদি ব্যয় হিসেবে চলা হয়, তাহলে কিন্তু এর চেয়েও বেশি চাপ পড়ে। সে কারণে যেই খরচগুলো হয় এগুলোর একটা হিসেবের তালিকা থাকা দরকার, প্রত্যেক মাসের বাজারেরও একটা তালিকা থাকা দরকার। এতে করে আমার মনে হয় অনেক সুবিধা হয়, খরচ কিন্তু কমে যায় এবং সবকিছু যদি একটা নিয়মের মধ্যে থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর মাসের বাজারগুলো আমার মনে হয় একবারে করে নেওয়া সবচেয়ে বেশি ভালো। আজ এটা কাল সেটা এরকম করে অল্প অল্প করে না কিনে একবারে আমার এক মাসে যতটুকু প্রয়োজন সেরকমভাবে কিনাই মনে হয় আমার ভালো। তবে আপনাদের কিন্তু মতামত আমার সাথে শেয়ার করতে পারেন, যার মতামতটা আমার বেশি ভালো লাগবে আমি সেরকমভাবেই চলবো। আপনাদের একটা গুরুত্বপূর্ণ মতামতে যদি আমার উপকার হয় তাহলে এইটুকু উপকার না হয় আমার জন্যই করুন। মানুষের অঢেল ধন সম্পদ টাকা পয়সা থাকলেও যদি হিসেবের মধ্যে খরচ করা না হয় তাহলে কিন্তু একসময় সবকিছুই পুড়িয়ে যায়। ছোটবেলায় শুনতাম গ্রামের ভাষায় আমার আম্মুরা একটা প্রবাদ বলতো যে থাকতে রাখি খাও, বেল থাকতে হাঁটি যাও। আসলে এই কথাটাই সত্যি, যখন থাকে তখন একটু হিসেব করে চলা উচিত, কারণ কখন যে খারাপ সময় চলে আসে এটা কিন্তু কাউকে বলে কয়ে আসবে না। সেজন্য সব সময় একটু হিসেব করে খরচ করে একটু একটু করে সঞ্চয় করে রাখা উচিত। এতে করে কিন্তু বিপদের সময় আর কারোর কাছে হাত পাততে হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাবান্না প্রায় সব কিছুই শেষ করে ফেলেছি। রান্নাবান্না শেষ করে আজকে গাছ থেকে বেশ কয়েকটা আমড়া পেরেছি। আমড়াগুলো কিন্তু মোবাইলে ছোট মনে হচ্ছে, কিন্তু বাস্তবে বেশ ভালোই বড় বড় ছিল। আমড়াগুলো পেরে তো এখন চিন্তা করতেছি এগুলো দিয়ে কি করব। আমি খুব একটা টক খেতে পারি না। এদিকে আমার শ্বশুর শাশুড়ি কেউ বাসায় নেই। আমড়াগুলো এভাবেই ফ্রিজে রেখে দিছি। আর এর মধ্যে তো ঘরবাড়ি সবকিছু পরিষ্কার করে কাজকর্ম প্রায় শেষ করে ফেলেছি। তো মান্থলি বাজারের বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার সাথে শেয়ার করে আমার উপকার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।